আস্তে আস্তে বীর্যের সংখ্যা কমে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। আজকের এই ভিডিওতে 10টা খুব গুরুত্বপূর্ণ কারণ আপনাদেরকে শেয়ার করব, বীর্য কেন দিন দিন আস্তে আস্তে কমে যায়। প্লাস্টিকের পাত্রে খাবার খাওয়া বা পানি পান করা, একসময় শুক্রাণু একেবারে নষ্ট হয় আর বন্ধ্যাত্ব রূপ ধারণ করতে পারে। প্লাস্টিকে থাকা বিসফেনল এ রাসায়নিক উপাদান যা আমাদের শরীরে হরমোন ব্যালেন্সকে নষ্ট করে দিতে পারে, স্তন ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সার করতে পারে। এটি শরীরে ঢুকে টেস্টোস্টেরন উৎপাদন আস্তে আস্তে কমে দিতে পারে, একসময় শুক্রাণুর উৎপাদন কমে দিতে পারে। দীর্ঘ সময় কুলে নিয়ে বা কোমরে নিয়ে মোবাইল ফোন অথবা ল্যাপটপ যদি ব্যবহার করে, এতে করে দেখা যায় যে অন্ডকোষ সবসময় উত্তপ্ত থাকে, উত্তপ্ত থাকার কারণে শুক্রাণুর সংখ্যা আস্তে আস্তে কমে যেতে পারে। ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা তার তাপ শুক্রাণুকে নষ্ট করে দিতে সাহায্য করে। যদি আপনি ঠিক মতন রাতে না ঘুমান, আমরা এটা জানি রাতে ঘুমের মধ্যে পুরুষের মেইন হরমোন টেস্টোস্টেরন তৈরি হয়। যদি আপনি খুব কম ঘুমান বা রাতে না ঘুমিয়ে ভোরবেলা ঘুমান, তাহলে টেস্টোস্টেরন উৎপাদন আস্তে আস্তে কমে যেতে পারে, যা একসময় শুক্রাণুর মাত্রা কমে যায়, বীর্য পাতলা করে দেয়, বন্ধ্যাত্ব রূপ পর্যন্ত ধারণ করতে পারে। অতিরিক্ত পরিমাণ ক্যাফেইন, স্মোকিং বা অ্যালকোহল বা যদি আপনি মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করেন বা কোল্ড ড্রিঙ্কস গ্রহণ করেন, যা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। কর্টিসল হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে, যা শরীরের হরমোনাল ভারসাম্যকে নষ্ট করে টেস্টোস্টেরন কমে দেয় এবং শুক্রাণু উৎপাদন আস্তে আস্তে কমে যেতে পারে। দীর্ঘমেয়াদী মানসিক চাপ বা স্ট্রেস, অবসাদ আমাদের টেস্টোস্টেরন হরমোনকে ব্যাঘাত ঘটে। এছাড়া হচ্ছে হার্টের সমস্যা তৈরি করতে পারে, হৃদস্পন্দন সবসময় বেড়ে থাকতে পারে। না ঘুমানোর কারণে টেস্টোস্টেরন লেভেল আস্তে আস্তে কমে যায়। যারা স্ট্রেস, দুশ্চিন্তা সবসময় থাকে তাদের কর্টিসল হরমোন থাকে অনেক বেশি, শরীরে হরমোন ব্যালেন্সকে নষ্ট করে শুক্রাণু গুণগত মান এবং নড়াচড়া নষ্ট করে দিতে পারে। অতিরিক্ত লবণ খাওয়া, অনেকেই মনে করে যে ভাতের সাথে হয়তো কাঁচা লবণ খায় না, কিন্তু সে বাজারের প্রসেসড ফুড বা কোল্ড ড্রিঙ্কস, কোমল পানীয়, স্ট্রিট ফুডের যে খাবার দাবার খায় বা ফাস্টফুড খাবার খায়, এই খাবারগুলোতে অতিরিক্ত লবণ দেওয়া থাকে, যা উচ্চ রক্তচাপ করতে পারে, যা প্রোস্টেট এবং অন্ডকোষে রক্ত চলাচল বিঘ্ন করতে শুক্রাণুর উৎপাদন আস্তে আস্তে বন্ধ করে দিতে পারে। অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন করা, যারা দিনে কয়েকবার মাস্টারবেশন করে তাদের শুক্রাণু তৈরি হওয়ার সময় পায় না, এই জন্য দেখা যায় আস্তে আস্তে বীর্যের সংখ্যা কমে যেতে পারে, শুক্রাণু দুর্বল হয়ে যায়, ফলে বীর্য পাতলা বা কম মনে হতে পারে। দীর্ঘদিন ধরে যদি যৌনক্রিয়া বন্ধ থাকে তাহলেও শুক্রাণুর সংখ্যা অনেকটা মরে যেতে পারে, বা অনেক সময় দেখা যায় শুক্রাণুর গুণগত মানের মধ্যে একটা পার্থক্য করতে পারে। তবে সবার ক্ষেত্রে একই রকম নয়, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং খাবার খায় তাদের ক্ষেত্রে এই সমস্যা নাও হতে পারে। হরমোন ওষুধ খাওয়া, যারা না জেনে বা ডক্টরের পরামর্শ ছাড়া হরমোন ওষুধ, হরমোন ইনজেকশন নেয় বা ওষুধ খায় তাদের ক্ষেত্রে একসময় শরীরের হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন পার্মানেন্টলি বন্ধ হয়ে যেতে পারে। তাদের ক্ষেত্রে দেখা যায় শুক্রাণু আস্তে আস্তে কমে যায়, বীর্য পাতলা মনে হয় বা শুক্রাণু নড়াচড়া অনেকাংশে কমে যেতে পারে। স্টেরয়েড ব্যবহার করে, বিশেষ করে মোটা হওয়ার জন্য যদি স্টেরয়েড ব্যবহার করেন সেক্ষেত্রে এই স্টেরয়েডের পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে, বীর্য পাতলা হয়ে যায়, একসময় শুক্রাণু একেবারে নষ্ট হয় আর বন্ধ্যাত্ব রূপ ধারণ করতে পারে।